Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি উপস্থিত হয়েছি আজকে নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকায় একজন প্রান্তিক খামারির বাসাতে। আজকে আপনাদেরকে প্রান্তিক খামারের কিছু ছাগল দেখাবো এবং তিনি কিভাবে লালন পালন করছেন বা এই ছাগল পালনে, উন্নত জাতের ছাগল পালনে আসলে কি তিনি লাভে আছেন না লসে আছেন সেটা জানাবো। এবং তার একটি বিশেষ ছাগল, বেশ সুন্দর মানের ছাগল রয়েছে, তিনি বিক্রয় করবেন আর্থিক সমস্যার কারণে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভাইজান, আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ,
ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, আপনার খামার কেমন চলছে?
ভালো ভালো।
ভালো চলছে। আপনার বর্তমানে কয়টা ছাগল লালন পালন করছেন?
এই 8-10টা ছাগল আছে আমার কাছে,
8-10টা ছাগল। সব কি উন্নত জাতের?
আছে কস আছে, উন্নত আছে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগল পালনে কতদিন আপনি?
তা মোটামুটি 4-5 বছর।
4-5 বছর। আচ্ছা আচ্ছা, কি মনে করছেন ছাগল পালন কি লাভজনক মনে হচ্ছে?
আমি তো মনে করি লাভজনক, ঠিক মতো লালন পালন করতে পারলে, সঠিক লালন পালন করতে পারলে তাহলে সেক্ষেত্রে লাভবান না লস।
সঠিকভাবে লালন পালন, আর যদি সঠিকভাবে লালন পালন না করা যায় সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়া যাবে। আচ্ছা আচ্ছা, লস হবে। তো আজকে দর্শককে একটা বিশেষ ছাগল দেখাবেন, আমি দেখলাম যেটা জানাইলেন আমাকে দেখালেন।
অবশ্যই অবশ্যই।
ছাগলটা কি জাতের?
তোতাপুরী, হ্যাঁ, বয়স 6 দাঁত থেকে 8 দাঁতে পড়ছে।
তোতাপুরী। বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিছে এর আগে আপনার এখানে?
বাচ্চা দুইটা হয়েছিল, বাচ্চা দুটা বিক্রয় করেছি এবং ছাগলটা এখন প্রেগনেন্ট আছে, 1.5 মাসের উপরে হবে, প্রজনন করে নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো। জি দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে ছাগল দেখাবো এবং ছাগল দেখিয়ে দরদামটা জানাবো। ছোট্ট একটি ভিডিও, আশা করছি যারা আপনারা প্রান্তিক খামারকে সাপোর্ট করতে চান এবং প্রান্তিক খামারের ভিডিও দেখতে চান বারে বারে, তারা এই ভিডিওটি অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য আজকে কমেন্টে জানিয়ে যাবেন। বেশ বড় সড়ো মানের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ হ্যাঁ, এটার কথাই বলছিলাম।
আচ্ছা, এটার কথাই বলছিলেন নাকি? আচ্ছা, এটা আপনার কতদিন যাবত লালন পালন করছেন?
এটা আমি মোটামুটি 1 বছরের উপরে লালন পালন করছি।
এক বছর উপর লালন পালন করছেন না? একবার বাচ্চা কাচ্চাও পেয়েছেন এখানে।
হ্যাঁ, একবার বাচ্চা হয়েছে।
মার্শাল্লাহ, খুব বেশ বড় জাতের, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর মানের। হ্যাঁ, আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা 6 দাঁত থেকে 8 দাঁতে পড়ছে, মানে 8 দাঁত পড়ছে, নতুন 8 দাঁতে গেছে।
6 দাঁত থেকে। আচ্ছা, নতুন 8 দাঁতে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, বর্তমানে কি ছাগলের প্রজনন করানো আছে?
হ্যাঁ, 1.5 মাসের উপরে প্রজনন করে নেয়। ভিডিও শুদ্ধ আছে, আমার কাছে সমস্যা নাই।
1.5 মাসের। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি প্রজননের ভিডিও রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করাইছেন এবার?
তোতাপুরী এই একই জাতের পাঠা দিয়েই।
আচ্ছা আচ্ছা, বেশ বড় মানের, যারা হাই কোয়ালিটির ছাগল খোঁজ করছেন এবং সরাসরি প্রান্তিক খামার থেকে ছাগল নিতে চান তারা কিন্তু আজকের ভিডিওর এই ছাগলটি নিতে পারবেন। হ্যাঁ, এবং দেখেন ছাগল সুন্দর হলে আসলে কেমন মানের হয়। ভাইজান একটু ঘুরিয়ে দুই পারে কালারটা একটু দেখা দেন তো আমার দর্শককে। আচ্ছা আচ্ছা, এই যে, এবং সাধারণত তোতাপুরি ছাগল কিন্তু দুধের ছাগল হয়ে থাকে না, কিন্তু এই ছাগলটার একটা বিশেষ গুণ রয়েছে, এটা কিন্তু ভরপুর দুধ রয়েছে বর্তমানে।
এই যে, হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, ওলান দুইটাই কলাবান মার্শাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা একটু দহন করে দেখা দেন তো ভাইজান একটু। আচ্ছা মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা ওলানই এই যে দহন করে দেখিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা আরেকটা, এই যে দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, ক্লিয়ার থাকা অর্থাৎ এর আগে বাচ্চা কাচ্চা দিছে এবং এখান থেকে কিন্তু ভরপুর দুধ হয়ে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেন 100% তোতাপুরি ফেস পাঁচটা কত সুন্দর, একবারে শর্ট ফেস টিয়া পাখির মতো কিন্তু। বর্তমানে হাইট কেমন চলে ভাইজান এটা বলতে পারবেন?
এটা আপনার 36 থেকে 37 হবে।
36 থেকে 37 ইঞ্চি হবে। হ্যাঁ, বেশ হাইটফুল এবং বাচ্চা কাচ্চা কিন্তু এর আগে দিয়েছে এখানে রানিং ছাগল, এবং দহন করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই যে দেখেন বেশ সুন্দর, এই যে ভাইয়ের কিন্তু একবারে ফেস পর্যন্ত চলে যাচ্ছে, বুক পর্যন্ত। আচ্ছা ভাইজান, হঠাৎ করে এত সুন্দর মানে ছাগলটা বিক্রয় করতে কেন চাচ্ছেন?
ভাই আমার টাকার দরকার, আমি যেন আমার বাসা মানে আমার খামারের সবচেয়ে সুন্দর ছাগলটাই বেচে দিচ্ছি ভাই।
টাকার প্রয়োজন? আচ্ছা আচ্ছা দর্শক,
হয়তো বা অন্যটা বেচলে এত টাকা আমার হবে না, এই জন্য আমি সবচেয়ে ভালো ছাগলটাই বেচে দিচ্ছি।
জি জি, আসলে যখন প্রান্তিক খামারিরা ছাগল পালন করেন বা আপনারা যারা ভিডিও দেখছেন আপনারাও প্রান্তিক খামারি, তো যারা ছাগল পালন করেন আপনারা কিন্তু সবাই কিছুটা শখের পাশাপাশি টাকার জন্য কিন্তু ছাগল পালন করে থাকেন। তিনি হঠাৎ করে আসলে আর্থিক সমস্যা পড়েছেন জন্য এই ছাগলটি বিক্রয় করতে যাচ্ছেন। বেশ সুন্দর মানের পাশাপাশি কিন্তু হাই কোয়ালিটি হাই পাঞ্চের ছাগল। এবং এই ছাগলটা আবার উল্লেখ করে দিই আমি, এই ছাগলটা তো ওপারের ছাগল নাকি ভাইজান?
হ্যাঁ ইন্ডিয়ান ছাগল ভাই,
ইন্ডিয়ান ছাগল। আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে দরদাম কেমন নেবেন?
ধরেন 1,20,000,
1,20,000। এটা মোটামুটি চাওয়া দাম নাকি আপনার?
তা দাম হয়তো কিছু কম হতে পারে, অত আলোচনা সাপেক্ষে।
হয়তো কিছু কম বেশি করা যাবে। হ্যাঁ, তো এটা আসলে 1,20,000 তিনি চাওয়া দাম। আপনারা যখন দরদাম করে নেবেন, যদি আপনাদের পছন্দ হয় বা সরাসরি এসেও যদি দেখে নিতে চান সেটাও নিতে পারবেন। আর যদি স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বার যোগাযোগ করে বা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে চান সেটাও আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ সরাসরি।
আচ্ছা ভাই, আমার কোনো দর্শক ভাই বা প্রবাসী ভাই যারা রয়েছে যদি পছন্দ করে এটা কি আপনি পাঠিয়ে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়?
হ্যাঁ যদি আপনার রাস্তা ভালো হয়, যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে তাহলে হয়তো পাঠিয়ে দিলাম, আর না হলে নিয়ে যেতে হবে, আসে সরাসরি দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
এসে সরাসরি দেখে শুনেও নিতে পারেন। হ্যাঁ, দেখে শুনে নিতে পারেন। বেশ সুন্দর মানের ছাগল, আর পাশাপাশি প্রজনন করানো রয়েছে তো মোটামুটি তো।
আর যদি এসে দেখে কারো না পছন্দ হয় তাহলে লওয়া লাগবে না, এমনি ঘুরে চলে যাবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, পছন্দ হলে নেবেন।
আর পছন্দ হলে নিবে।
আর এই ছাগল আসলে পছন্দ না করার বুদ্ধি নাই।
হ্যাঁ এদের মাজাটা আপনি দুই এক হাত দিয়ে ধরতে পারবেন না, অসম্ভব, যত বড় যে আসুক সম্ভব না এর মাজা ধরা।
জি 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 জি,
ডবল হাড্ডির ছাগল খুব কম পাওয়া যায় ভাই।
বেশ হাই কোয়ালিটির ছাগল। আর তোতাপুরি ছাগল যারা পালন করেন তারা তো অবশ্যই জানেন যে ছাগলের আসলে তোতাপুরি ছাগল কি কোয়ালিটি হয়ে থাকে। তবে মোটামুটি এই ছাগলের থেকে যে বাচ্চাগুলো আসে ভাইজান, এর আগে যে বাচ্চা দুটো বিক্রয় করছেন কোনটা কেমন দামে বিক্রয় করছেন?
দুইটা বাচ্চা ছিল, পাঁঠার বাচ্চাটা বেচছি 70,000 আর পাঠির বাচ্চাটা 50, 1,20,000।
50, মোটামুটি 40-50-এ বেচা কেনা হয়ে থাকে এগুলা বাচ্চা।
না 50 কথা লাগে না।
তো যারা আসলে সঠিকভাবে লালন পালন করতে পারবেন তারা এই কোয়ালিটির ছাগল নিয়ে পালন করতে পারেন। আর যেহেতু এখানে সরাসরি প্রান্তিক খামারের থেকে ভিডিও করছি, এখান থেকে আপনার মনে হয় আপনাদের আসলে ঠকে যাওয়ার বা প্রতারিত হওয়ার কিছু নেই, তবে নিলে সঠিকভাবে লালন পালন করতে হবে। আর ভিডিও স্ক্রিনে আমি ওনার নাম্বার দিয়ে দিচ্ছি। আর ভিডিও যারা এতক্ষণ দেখলেন তাদের উদ্দেশ্যে আমি বলে দিই, ওনার খামারটি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকায় অবস্থিত। উনি গ্রামে পালন করেন এবং ওনার বাসায় আরও কিছু ক্রস বিট এবং তোতাপুরি পাটি ছাগল কিন্তু রয়েছে, কিন্তু এটা সবচেয়ে হাই কোয়ালিটি এবং ওনার টাকাটা বেশি প্রয়োজন, এজন্য সবচেয়ে ভালোটাই বিক্রয় করে দিতে যাচ্ছেন।